বঙ্গভবনের ভুলদানির মধ্যে একটু সোনার তাকে একজন বিদেশি রাজা উপহার দিয়ে উনি ওনার উনি একদিন হঠাৎ বঙ্গভবনে যে যাচ্ছেন যে তার এই সোনার গুলার কি বললেন বললেন যে এইটা এখানে কেন তখন

একটি স্বচ্ছতা একটি গণতান্ত্রিক জবাবদিহিতার মধ্যে যেটা সেই জন্য তো আমাদের মডেল আছে কত চাপ দেওয়ার পরেও তাকে বাংলাদেশ থেকে বাইরে ফেরত পাঠানো যায়নি নিজের জনগণের সাথে থেকে কারা নির্যাতন ভোগ করে এখনো বন্ধুত্ব জীবন করছেন জীবনযাপন করছেন তার উন্নত চিকিৎসা নয় তিনি মৃত্যুর পরে ঠেলে দেওয়া হচ্ছে তারপরে দেশের একটি বেগম খালেদা আমাদের কাছে আদর্শের একটি অগ্নি মশা আরেক নেতা একের পর এক আমরা এদের আন্দোলনের ফসল তারা তাকে শারীরিক এখনো আসুন সারা বাংলাদেশের জনগণকে সংগঠিত করে গণতান্ত্রিক সংগ্রামের দিকে যিনি নেতৃত্ব দিচ্ছেন তার নাম দোষ নায়ক তারিবের নামে মুস্তাফিবের নামে কত যে এখানে আছে প্রায় সময় জেলেই থাকে চলানো এদেরকে বিন্দু মাত্র মাথা নত করানো যায়নি এরাই শহীদ জিয়ার দেশের একটি জীবন খালেদা জিয়ার দেশটা আমরা আজকে এই তেতাল্লিশতম শাহতবার্ষিকীতে জাতীয়বাদী সত্যসেবক দল যে আয়োজন করেছেন মানুষের জন্য সবার আমি তাদেরকে ধন্যবাদ জানাই তাদের কর্মসূচির সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ энэ нь эхлээд хамгийн чухал нь хэвээр нэгэн шинж чанартай